আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব। কেন? এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দেয়, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দেয়, লাগাই দিয়ে যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের দান্দা করে।
আরে তারা কুফরি শক্তির বিপক্ষে থাকবে কঠোর, আর ভিন্ন মতের হলেও মুমিনদের প্রতি থাকবে নরম। তো মুমিনদের প্রতি যে নম্রতা দেখাতে পারে না আর কাফেরদের প্রতি কঠোরতা প্রদর্শন করতে পারে না, ওর মুখে ঈমান ইসলামের কথা শোভা পায় না। হ্যাঁ, ভাইয়ে ভাইয়েও তো মনোমালিন্য হয়, আরে স্বামী স্ত্রীর মধ্যেও তো ঝগড়াঝাটি হয়, তো ঘরের বিষয় তো ঘরের মধ্যে সমাধা হয়ে যায়, কিন্তু একজন আরেকজনকে দমানোর জন্য বহিঃশত্রুর সঙ্গে হাত মিলায় না। আজকে তো এই ঘৃণ্য জিনিস দেখা যাচ্ছে এই জমিনের মধ্যে। আরে ভাই, তোমার সাথে আমার যদি মতের ভিন্নতা থাকে, দলিলের ভিন্নতা থাকে, তুমি তোমার দলিল নিয়ে আসো না, আমি আমার দলিল নিয়ে আসি না, আরে বাকিটা তো সময় কথা বলবে। মানুষ তার অন্ধ না, তার দলিল দেখে মূল্যায়ন করবে, কিন্তু দলিল নিয়ে আসবা না, সামনাসামনি এসে মোকাবেলা করবা না, আর আড়ালে আড়ালে গালি দিয়ে দিয়ে গাছের শিকড় কাটবা, ষড়যন্ত্র কাটবা। আর তোমার কি একবার মনে হয় না আমি দুর্বল হওয়ার মানে দুদিন পর তো তুমিও দুর্বল হবা, আর এভাবে সবাই দুর্বল হওয়ার মানে ইসলামই তো দুর্বল হবে, কারণ ইসলাম তো সবল হবে মুসলিম উম্মার মাধ্যমে। তাহলে আল্লাহ রসুলের পাশে যদি এক আবু তালেব মুশরিক হয়েও দাঁড়িয়ে বলতে পারে, আরে শোন কুরাইশ, যতদিন আমি জীবিত আছি আমি মুশরিক হতে পারি, কিন্তু আমি জীবিত থাকতে তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। এই কথা যদি আবু তালেব বলতে পারে মুশরিক হয়ে, আমরা কোন দুঃখে বলতে পারি না? আল্লাহ নবীর সহিহ হাদিস, মুসলমান মুসলমানের ভাই, নিজেও তার ভাইয়ের উপর জুলুম করে না, তাকে জালেমের হাতে তুলেও দেয় না, আর সে বিপদে পড়লে তার সাহায্য ছেড়েও দেয় না। তিন হক নবী বলে দিচ্ছেন যে ভাইয়ের হক তিনটা, লা ইয়াজলিমুহু, নিজেও জুলুম করবে না, ওয়ালা ইউসলিমুহু, তাকে জালেমের হাতে তুলেও দিবে না, ওয়ালা ইয়াখযুলুহু, বিপদে পড়লে তার সাহায্য ছেড়ে দেবে না। সাহায্য ছাড়লে কি হবে? অন্য সহিহ হাদিসে আছে, সে নিজে যখন বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্যের জন্য হাহাকার করবে, আল্লাহ তাকে সাহায্য করবে না। কারণ হাদিসে স্পষ্ট বলা আছে, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্যে থাকবে বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে থাকবে। তো যদি মনেও চায় এত কিছুর পরও হকপন্থীদেরকে দমাতে তোমাদের শক্তি ব্যয় করতে হবে, ঠিক হয়, তবু এই লড়াইটা কিছুদিন পরে করো না। আরে আমাদের তো পায়ের তলায় মাটি নাই, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশের পুণ্যভূমিতেও এখন শকুনদের আনাগোনা দেখা যাচ্ছে। এই দেশ থেকে ইসলাম আর মুসলিম উম্মাকেই উৎখাত করার ষড়যন্ত্র চলছে। মুসলমানের রক্তকে শুয়োর কুত্তার রক্তের চাইতে সস্তা বানিয়ে ফেলেছে। আরে পোষা কুত্তার গায়ে কেউ হাত দিয়ে দেখুক না, আদালতের কাঠগড়ায় নিয়ে দাঁড় করাবে। আর মুসলমানকে মেরে ফেলে সপ্তাহের পর সপ্তাহ না, কখনো মাসের পর মাস না, বছরের পর বছর চলে যায়, অপরাধী চিহ্নিত হয় না, বিচার হবে তো দূরের কথা। তো মুসলিম উম্মা নিজেরা যদি নিজেদের রক্তকে হেফাজত করতে না পারে, আসমান থেকে ফেরেশতা এসে কি তাদের রক্তের হেফাজত করবে নাকি? রব্বুল আলামিন যে শক্তি দিয়েছে, আরে এই শক্তিটা আগে ব্যয় করো বাতিলের বিপক্ষে। আবু তালেবের মতো কেন বলতে পারো না? আরে এক অমুসলিম নেতার মতো কেন বলতে পারো না?
যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন এই ধমনীতে রক্ত প্রবাহিত আছে, আমাদের কল্লা কাটা যেতে পারে, কোনো বাতিলের সামনে নত হতে পারে না। আমরা কি পারি না আমাদের সকলের পাওয়ারগুলোকে ইসলাম বিরোধী অপশক্তির বিরুদ্ধে ব্যয় করতে? আমরা কি পারি না নিজেদের ইখতিলাফগুলোকে নিজেদের মধ্যে রেখে বাতিলের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যেতে? আজকে যদি ঐক্যবদ্ধ না হই, ঐক্যবদ্ধ হব কবে? কবরস্থান হয়ে যাওয়ার পরে? আরে দুনিয়ার বুকে আজকে যদি মুসলমান না জাগতে পারে, ফিলিস্তিনের সেই প্রখ্যাত আলেম শেখ মাহমুদ হাসানাত একদিন 10 সেকেন্ডের মধ্যে খুতবা সেরে ফেলেছেন। কিভাবে? স্টেজে উঠেছেন, মিম্বারে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে শুধু হামদোসানা পড়ার পরে একটা বাক্য বলেছেন যে ফিলিস্তিনের হাজার হাজার শহীদের রক্ত, হাজার হাজার মাজলুমের কান্না যাদেরকে জাগাতে পারে না, আমি এক আলেমের বক্তব্য তাদেরকে জাগাতে পারবে না। আর এই বাস্তবতা যাদের ঘুম ভাঙাতে পারে না, তাদেরকে যতই বয়ান দেন না কেন ওদের আলস্য আর উদাসীনতার ঘুম ভাঙবে না। আজকে যদি না জাগেন, জাগবেনটা কবে? এমন সময় জাগতে চাইবেন যখন জাগার সুযোগ থাকবে না। সুতরাং আপোষে মারামারি বহুত করা যাবে, ইখতিলাফ করলে করেন, ইখতিলাফ তো মতের ভিন্নতা, মনের ভিন্নতা না। তবে মনগুলোকে এক রাখেন, এই শক্তিগুলোকে বাতিলের বিরুদ্ধে ব্যয় করেন। আপনার কিছু শক্তি আছে, অমুকের কিছু শক্তি আছে, তমুকের কিছু শক্তি আছে, সবগুলোকে মিলিয়ে ফেলেন, পরস্পরে শেষ করে দিয়েন না। না হলে আপনারা তো দেখেছেন পাটের সুতা এক পল হাতে নেন, টান মারেন, ছিঁড়ে যাবে। কিন্তু এটাকে পাকান পাকান, পাকাতে থাকেন, পাকাতে থাকেন, পাকাতে থাকেন, এক পর্যায়ে এমন মজবুত হবে বড় বড় জাহাজকে পাড়ের সঙ্গে বেঁধে রাখতে পারবেন অনায়াসে। তো এখন বিচ্ছিন্নভাবে আমরা কেউ পারবো না অপশক্তিকে রুখে দিতে। বাস্তবেই দেখতে শুনতে আমরা অনেক বেশি মনে হতে পারি, কিন্তু ওদের সামনে আমরা বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো, কিছুই করতে পারবো না। কিন্তু আসেন না সবাই মিলে পাকাতে থাকি, পাকাতে থাকি। কি পাকাবেন? ষড়যন্ত্র না, পাকান নিজেদের আল্লাহর দেওয়া শক্তি। এই শক্তি আমানত। মাল যেমন আমানত, সন্তান যেমন আমানত, হায়াত যেমন আমানত, আমাদের এই পাওয়ারগুলো আমানত। রব্বুল আলামিন এই পাওয়ার নিয়ে জিজ্ঞাসা করবে না। এই পাওয়ারগুলোকে আসেন বাতিলের বিরুদ্ধে কাজে লাগাই। প্রয়োজনে যদি এক নাও হতে পারেন, প্রত্যেকে নিজের প্ল্যাটফর্ম থেকে বাতিলের টুটি চেপে ধরার চেষ্টা করেন। এভাবে সবাই মিলে এক মিশন নিয়ে যখন আগাবেন, দুদিন আগে বা পরে বাংলার জমিন ইসলাম জিন্দা হবেই হবে ইনশাআল্লাহ। আমরা দেখে যেতে পারি বা না পারি, দেখে যাওয়ার আলাদা সুবিধা আছে তা না, আমরা দেখে যেতে না পারলে কি হবে? আমরা জামানা সুমাইয়া হব। আরে যাদের রক্তের উপর ইসলামের ভিত্তি দাঁড়াবে, লসের কিছু নাই। ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। সুতরাং আসেন আমরা আমাদের শক্তিগুলোকে এক করি, নিজেদের মধ্যে ব্যয় না করে বাতিলকে আগে সাইজ করি। আগে বাতিল শেষ হোক, এরপর বসে বসে কামড়া কামড়ি কত করতে পারেন ঠান্ডা মাথায় কইরেন, সমস্যা নাই। কিন্তু এখন কামড়া কামড়ি করলে না আপনি থাকবেন না আমি থাকবো, সকলের অস্তিত্বই যাবে নির্মূল হয়ে। মনে থাকবে।